আসসালামু আলাইকুম, আমি সহকারী অধ্যাপক ডাক্তার রাইসুল ইসলাম। আজকে আপনাদের সাথে আলোচনা করব পিত্তথলির পাথর বিষয়ক সমস্যা নিয়ে। বাংলাদেশের অধিকাংশ মানুষ যেই সমস্যার কারণে সার্জনদের শরণাপন্ন হয়ে থাকেন সেটি হচ্ছে পিত্তথলিতে পাথর হওয়া। পিত্তথলিতে পাথর হলে কিছু সিমটম দেখা দেয়, যেমন চর্বি জাতীয় খাবার খেলে বমি হওয়া, ডান দিকের উপরের পেটে প্রচণ্ড ব্যথা হওয়া কিংবা প্রচণ্ড জ্বর আসা, এছাড়া আরও অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। আপনারা পরবর্তীতে যখন আলট্রাসোনোগ্রাম করেন তখন দেখা যায় পিত্তথলিতে পাথর হয়েছে। এরপর আপনারা আমাদের সার্জনদের কাছে আসেন। তো আমি বলবো পিত্তথলির পাথরের চিকিৎসা ব্যবস্থা কি? প্রথমত পিত্তথলির পাথরের চিকিৎসা হচ্ছে অপারেশন, এবং সেটা অবশ্যই ল্যাপারোস্কোপি, অর্থাৎ মেশিনের মাধ্যমে পেট ফুটো করে পেট না কেটে ব্যথামুক্ত অপারেশন করা। এটা হচ্ছে মেইন চিকিৎসা। আমরা দুটোভাবে করতে পারি। প্রথমত হচ্ছে সিমটম দেখা দেওয়ার এক সপ্তাহের মধ্যে করা যেতে পারে, অথবা আমরা প্রথম এক মাস ওয়েট করতে পারি মেডিসিনের মাধ্যমে, এরপরে আমরা অপারেশনে যেতে পারি। আমার কথা হচ্ছে, কেন আপনি পিত্তথলির পাথরের জন্য অপারেশন করবেন, কেন অন্য কোনো চিকিৎসা ব্যবস্থা বেছে নেবেন না? প্রথমত হচ্ছে পিত্তথলিতে পাথর হলে যেই সমস্যাগুলো দেখা দেয় তা আপনার জীবনকে দুর্বিষহ করে তুলবে, এবং দ্বিতীয়ত পিত্তথলিতে পাথর হলে কখনো কখনো পাথর পিত্তথলির নেকে, যেটাকে আমরা বলি গলব্লাডারের নেক, ওই নেকের মধ্যে গিয়ে আটকে যায় এবং গলব্লাডারে পুঁজ হয়ে গলব্লাডার ফুলে যায়। এটাতে প্রচণ্ড ব্যথা হয়, জ্বর হয়। এই জন্য অপারেশন অবশ্যই জরুরি। এবং আরও একটি কারণ, কখনো কখনো পিত্তথলি থেকে পাথর পিত্তনালীতে চলে যায়, পিত্তনালী ফুলে যায়, তখন জ্বর, ব্যথা এবং অন্যান্য সিভিয়ার কমপ্লিকেশন দেখা দেয়, যেটার জন্য অপারেশন জরুরি। এবং আরও একটি সমস্যা হচ্ছে পিত্তথলিতে পাথর হলে প্যানক্রিয়াটাইটিস ডেভেলপ করতে পারে, যেটা প্যানক্রিয়াটাইটিসের অন্যতম একটা কারণ। সেক্ষেত্রে আপনার যে সমস্যাগুলো দেখা দিবে আপনার জীবন ব্যবস্থাকে জটিল করে তুলবে। কাজেই এই সমস্যাগুলো দূর করার জন্য অবশ্যই অপারেশন জরুরি। এখন আমি বলতে চাচ্ছি, আমি ডাক্তার রাইসুল ইসলাম, জেনারেল এবং ল্যাপারোস্কোপিক সার্জন, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালে। আমি ল্যাপারোস্কোপিক সার্জারি তথা মিনিমাল অ্যাক্সেস সার্জারিতে ইন্ডিয়ার দিল্লি থেকে বিশেষ ডিগ্রি করেছি, যেটাকে বলা হয় fellowship in minimal access surgery, diploma in minimal access surgery. আমি বাংলাদেশ মাল্টিকেয়ার হসপিটাল, যেটা রামপুরাতে অবস্থিত, নিয়মিত সন্ধ্যা ছয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত চেম্বার করছি এবং অপারেশন করছি। আপনারা এ জাতীয় সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।